হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর লেজার কাট চেইন দেখাবো আপনাদেরকে। তো প্রচুর পরিমাণ কালেকশন আসছে পাপড়ি জুয়েলার্সে, তো চলে আসবেন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন করে লেজার কাটের কিছু চেনের কালেকশন দেখাবো। একদম আমাদের ভাইরাল হওয়া স্টার থেকে শুরু করে আরও কিছু কালেকশন আমাদের কাছে নতুন আসছে, সেগুলো আমরা দেখাবো। এখানে দেখেন আমি স্টার থেকে শুরু করছি। এখানে দেখেন আমাদের স্টার কালেকশন যেটা, এটার ওজন হচ্ছে পাঁচ আনা, পাঁচ আনা এক রতি, three point seven one twenty two carat, twenty two বাউন্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচ আনা হবে এটা, বাহান্ন হাজার পাঁচশো।
আমি চার আনা চার রতির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
চার আনা চার রতি,
চার রতি, এটা হচ্ছে চার আনা চার রতি। এটা হচ্ছে three point three one twenty two ক্যারেটের ভিতর সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার,
আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা চোখ স্টাইলের দেওয়া আছে। এটার ওজন হচ্ছে চার আনা এক রতি, three point zero six, three point zero six twenty two carat, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
আমি ড্রপ জোল, হ্যাঁ ড্রপ জোল দেওয়া একটা ডিজাইন দেখাচ্ছি।
ড্রপার ডিজাইন দেখাবো এখন,
এটার ওজন হচ্ছে সাড়ে চার আনা, three point one eight, three point one eight twenty পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাড়ে চার, পঁয়তাল্লিশ হাজার।
আমাদের সামনে আমের সিজন, ম্যাঙ্গোটা আবার দেখাচ্ছি, এটা দেখেন ম্যাঙ্গো ডিজাইন।
ম্যাঙ্গো ডিজাইনের
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর, চার আনার চেয়ে এক রতি কম আছে, two point double seven, two point double seven twenty one ক্যারেটের ভিতর উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো।
আমি এখানে দেখেন একটা মাশরুম ডিজাইন,
এটা আরও সুন্দর,
এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের ভিতর। এটার ওজন হচ্ছে এক রতি কম চার আনা, two point seven four, two point seven four, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু হালকা ঝুলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, হ্যাঁ ট্রায়াঙ্গেল ডিজাইন, এটা হচ্ছে আপনার সাড়ে চার আনা, two point four six, two point four six twenty one ক্যারেটের ভিতর চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে হালকা লাইট ওয়েটের মধ্যে, সাড়ে চার আনা, চৌত্রিশ হাজার পাঁচশো।
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে চার আনা এক রতি, এই টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে three point zero one, three point zero one twenty one ক্যারেটের ভিতর
এই যেটা আরও সুন্দর, চার আনা এক রতি, চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু ভারী ওজনের ভিতরে লেজার স্টাইলে ঝুল দেওয়া নেকলেস চায় তাদের জন্য কিন্তু আমাদের চেনের কালেকশন আছে। এটা দেখেন, হ্যাঁ এটা খুবই সুন্দর।
এই যেটা হচ্ছে লেজারের মধ্যে
এটার ওজন হচ্ছে সাড়ে সাত আনা, three five point three four, five point three four twenty two ক্যারেটের ভিতর পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো।
আমি কয়েন ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আট আনা দুই রতি, six point zero two, six point zero two twenty two ক্যারেটের ভিতর পঁচাশি হাজার পাঁচশো টাকা।
আট আনা দুই রতি।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, three point nine five, three point nine five twenty two ক্যারেটের ভিতর ছাপ্পান্ন হাজার টাকা।
তারপরে এই যে লাইট ওয়েটের একটা দেখাচ্ছি, ছাপ্পান্ন হাজার।
ভারী ওজনের ভিতরে যদি কেউ স্টার ডিজাইন দেখতে চায় সেটাও আছে।
স্টার ডিজাইনের দেখাবো,
এটার ওজন হচ্ছে এক রতি কম আট আনা, five point seven three, five point seven three একাশি হাজার টাকা।
একাশি হাজার,
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সাড়ে সাত আনা, five point three two, five point three two,
পঁচাত্তর হাজার পাঁচশো,
পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আমি কয়েন ডিজাইনের ভিতরে রোজ রেডিয়াম কালারের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আট আনা দুই রতি, six point zero nine, six point zero nine,
আট আনা দুই রতি,
ছিয়াশি হাজার পাঁচশো,
ছিয়াশি হাজার পাঁচশো টাকা।
ছিয়াশি হাজার পাঁচশো।
আমি স্টারের একটা বড় ভার্সন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
স্টারের মধ্যে দেখাবো
এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে পাঁচ আনা এক রতি, three point seven one, three point seven one, twenty
বাহান্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো।
one ক্যারেটের বাউন্ন হাজার পাঁচশো টাকা। একটু ব্যতিক্রম ডিজাইনের একটা ডিজাইন দেখাচ্ছি, এই এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা সেন্টার পিস স্টাইলে, এটা হচ্ছে সাড়ে আট আনা, six point three five, six point three five, twenty one carat, twenty one ক্যারেটের ভিতর
এটা কিন্তু অনেক তনমনিয়া স্টাইলের,
ওটা হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো,
পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো,
যারা রোজ ডিজাইনটা চায় তাদের জন্য আমাদের কালেকশন। এটা হচ্ছে ছয় আনা, ছয় আনা দুই রতি কম আছে, four point zero seven twenty two carat, four point zero seven twenty two carat,
এটা সাতান্ন হাজার পাঁচশো,
আটান্ন সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো।
আমি পাতা ডিজাইনের ভিতরে একটা নেকলেস দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে পাঁচ আনা, three point five seven five zero, three point five two,
এটা আরও সুন্দর একটা collection,
উনপঞ্চাশ হাজার পাঁচশো,
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আমি হার্ট শেপের একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
তারপরে এটা হচ্ছে আর একটা সুন্দর একটা ডিজাইন, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাড়ে দশ আনা, সেভেন পয়েন্ট সেভেন এইট,
সাড়ে দশ আনা, এটা
এক লক্ষ দশ হাজার পাঁচশো,
এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আমি লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
তারপরে এটা দেখুন, এটা আরো সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার five point double three, five point double three, সাত আনা দুই রতি,
এটা।
পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
সো এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, চলে আসবেন শোরুমে।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল, সবসময় থাকবে। আর আমাদের কিন্তু দুইটা নিজস্ব পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গায় আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং ঢাকার শহরে আমাদের তিনটা শোরুম আছে, বসুন্ধরা, ইস্টার্ন প্লাস, শান্তিনগর এবং পুরান ঢাকা তাঁতীবাজার।
চলে আসবেন level seven block D shop number fifty থ্রিতে। আল্লাহ হাফেজ।